হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমি আজকে মাটির চুলায় রান্না করছি। সো সেই জন্য মাটির চুলা আমি ভালো করে লেপে নিচ্ছি। ভালো করে লেপে না নিলে হয় না। সো ভালো করে আমি মুছে নিচ্ছি বা লেপে নিচ্ছি। তারপর আমি চুলার জাল ধরিয়ে দিচ্ছি। সো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো আমি চুলার জাল ধরিয়ে দিচ্ছি। সো আমি এক দারুণ এবং মজার আইটেম রান্না করছি। সো তার জন্য কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? সো আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি রান্না করছি, কি দেখতে থাকুন। খুব সুন্দর কিন্তু জ্বলছে, কারণ কাঠ বা খড়িগুলো অনেক শুকনো। কড়াই আমি তেল দিয়ে দিলাম। তারপর আমি আগে থেকে মাছ মেখে রেখেছিলাম, সেই মাছ আমি সুন্দর করে ভেজে নিই এবং রান্না করছি। কি রান্না করছি দেখতে থাকুন, ঠিক আছে? সো চিংড়ি মাছ এবং রুই মাছ, এই দুই মাছ একত্রে আমি নারকেল কুড়িয়ে সর্ষে বাটা তৈরি করব, ঠিক আছে? নারকেল দিয়ে সর্ষে বাটা তৈরি করব। সো তার জন্য আপনা আপনাদের সবাইকে দেখতে হবে আমি কি করে এই মজার রান্নাটি তৈরি করছি। সো আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছ এবং রুই মাছ দিয়ে নারকেল সর্ষে বাটা, হ্যাঁ নারকেল সর্ষে বাটা। সো তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সবাইকে আমার এই ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে? সো আমরা যদি সুন্দরভাবে রান্না করি, সেটা আমরা মাটির চুলোই হোক আর গ্যাসে হোক, আমরা সব জায়গাতেই কিন্তু রান্না করতে পারি। দেখুন আমি কিন্তু নারকেল কুড়িয়ে নিয়েছি। এই নারকেল কোড়ার মধ্যে আমি সব উপকরণগুলো এক এক করে দিয়ে আমি মিক্সড করে নেব। এক চামচ আমার পরিমাণ মতো নুন দিয়েছি, হাফ চামচ হলুদ দিয়েছি এবং এক চামচ ঝালের গুঁড়ো দিয়েছি। তারপর আমি আগে থেকে বেটে রাখা সর্ষে দিয়েছি, পরিমাণ মতো তেল দিব। এবার সব উপকরণগুলো আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। একটা বাটিতে আমি এই সব উপকরণগুলো নারকেল, সর্ষে বাটা, হলুদ, নুন, লবণ, ঝালের গুঁড়ো এবং তেল, এই সব উপকরণগুলো আমি সুন্দর করে দিব কিছুক্ষণের জন্য, ঠিক আছে? সো আমার কিন্তু মিক্সড করা হয়ে গেছে একটা চামচ দিয়ে। আর এক পাশে আমি মাছ ভেজে নিচ্ছি।
সো আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ এবং রুই মাছ দিয়ে নারকেল সর্ষে বাটা, নারকেল সর্ষে বাটা তৈরি করছি। সো যাদের প্রেশারের সমস্যা আছে তারা নারকেল কম খাবেন। সো আর এক পাশে দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে এবং মাছ ভাজাগুলো আমি সেই প্লেটে গুছিয়ে নিচ্ছি, রুই মাছ এবং চিংড়ি মাছ। দেখুন আমি মশলার ওপর সবগুলো রেখে কিছুক্ষণের জন্য রেখে দিব, ঠিক আছে? দেখতে থাকুন। এবার আমি সম্পূর্ণ কড়াইয়ে দিয়ে দিলাম জিরা ফোড়ন এবং তেজপাতা তেজপাতা ফোড়ন দিয়ে আমি সেই মেখে রাখা উপকরণগুলো মাছসহ কড়াই ঢেলে দিলাম, ঠিক আছে? সো মজার রান্নাটি দেখতে থাকুন। কালারটা কিন্তু জাস্ট ওয়াও আসছে। আর আমি এটা মাখো মাখো করে রান্না করব, সেই জন্য আমি ঠিক যেমনটা চেয়েছি ততটা পরিমাণে আমি রান্না করছি। দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও আসছে, খেতেও কিন্তু দারুণ হবে। এক থাল ভাত নয়, দু থাল ভাত আপনি অনায়াসে খেতে পারবেন যদি এইভাবে আপনারা রান্না। সো আমার কিন্তু মোটামুটি তরকারি হওয়ার ভিতরে আমি কিন্তু আর একটু শুকিয়ে নামিয়ে ফেলবো, একটু মাখো মাখো করবো। সো আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গাইজ দেখতে থাকুন। সো দেখুন আমি নামিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন, কতটা সুন্দর হয়েছে একবার দেখতে থাকুন। সো আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, দেখতে থাকুন। দেখুন কতটা সুন্দর মাখো মাখো হয়েছে নারকেল দিয়ে সর্ষে বাটা, নারকেল দিয়ে সর্ষে বাটা তৈরি করেছি। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানান। কতটা সুন্দর, কতটা ইয়ামি হয়েছে, তাই না? এক থাল ভাত নয়, আপনারা দুই থাল ভাত অনায়াসেই খেতে পারবেন। নারকেল দিয়ে সর্ষে বাটা তৈরি করেছে চিংড়ি মাছ এবং রুই মাছ। সো কালারটা একবার দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, তাই না? সো যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন ওয়াও, জাস্ট ওয়াও এসেছে, একবার কালারটা দেখুন, জাস্ট ওয়াও। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।